আপনারা জানেন যে বিজেপির নতুন রাজ্য সভাপতি হয়েছেন ডক্টর sukanta Majumdar. আজকে ডক্টর সুকান্ত মজুমদারকে সংবর্ধনা দিলেন সমস্ত নেতৃত্ব। বিজেপির প্রথম সারির নেতৃত্ব এই সংবর্ধনা সভায় উপস্থিত ছিলেন। সেখানে আজকে শুভেন্দু অধিকারী যেভাবে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন তা কার্যত নজিরবিহীন। তিনি পরিষ্কার যেটা জানান যে একটা অপদার্থ সরকার এই রাজ্যে চলছে। শুভেন্দু অধিকারী পরিষ্কার যেটা জানিয়ে দিলেন যে পশ্চিমবঙ্গকে কোনোভাবেই বাংলাদেশ হতে তিনি দেবেন না। শুভেন্দু অধিকারীর যেটা দাবি যে শুভেন্দু অধিকারীর কাছে মন্ত্রিত্ব ছিল, অনেকগুলি কমিটির তিনি দায়িত্বে ছিলেন, তা সত্ত্বেও তিনি সনাতন ধর্মকে রক্ষা করার জন্য পশ্চিমবঙ্গে তৃণমূল ছেড়ে তিনি বিজেপিতে যোগ দিয়েছিলেন। তৃণমূল সরকারের বিভিন্ন দুর্নীতির প্রসঙ্গ আজকে তুলে ধরলেন শুভেন্দু অধিকারী। তবে তিনি আজকে একথাও বলেছেন যে বিজেপিকে যদি পশ্চিমবঙ্গের সরকারে আসতে হয় তাহলে শুধু প্রচার করলেই হবে না, বুথ লেভেলে কিন্তু একটা সংগঠনকে মজবুত করে তুলতে হবে। না হলে তারা হয়তো জনপ্রিয়তা পাবেন, তারা হয়তো ভালো করে প্রচার করবেন, কিন্তু সরকারে তারা আসতে পারবেন না। তিনি বলেছেন যে গণতন্ত্রে 51 মানে কিন্তু 100 আর 49 মানে 0। তো এটা একটা বিজেপিকেই তিনি একটা বার্তা দিয়েছেন যে বুথ লেভেলে যে সংগঠন সেটা কিন্তু আরও মজবুত করতে হবে বিজেপিকে। শুভেন্দু অধিকারী আজকে আরও একটা যে প্রসঙ্গ তুলেছেন সেটি হলো বিজেপির টিকিটে জিতে যারা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। সম্প্রতিকালে আপনারা জানেন যে অনেক নেতা নেত্রী তারা বিজেপির টিকিটে এমএলএ হয়েছেন, কিন্তু তারা তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। তো শুভেন্দু অধিকারী তাদের বিরুদ্ধে কিন্তু কড়া পদক্ষেপ নিতে চলেছেন এবং শুভেন্দু অধিকারী বলেছেন যে ভবিষ্যতে এটা দেখা যাবে যে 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 কেন্দ্রে বিজেপির টিকিটে যেতে তৃণমূলে যোগদান করেছেন সেই সব সিটে আবারও কিন্তু উপনির্বাচন হবে। তো এটা একটা বড় সড় হুঁশিয়ারি দিয়েছেন সেই সমস্ত নেতা নেত্রীকে যারা কিনা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। তো আজকে শুভেন্দু অধিকারী যেভাবে তৃণমূল কংগ্রেসকে সরাসরি আক্রমণ করলেন, সরকারকে সরাসরি আক্রমণ করলেন, তা কার্যত নজিরবিহীন।